হজরত সুলাইমান আলাইহিসসালাম তিনি আল্লাহ তাআলার একজন পয়গম্বর ছিলেন এবং তিনার শান শৌকত সম্পর্কে আমরা সবাই জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিশাল এক রাজত্ব দান করেছিলেন এবং জিনদের উপর তার এক রাজত্ব চলত। তো জিনদের দ্বারা তিনি এক নির্মাণ কাজ করাইতেছিলেন। কোনো কোনো বর্ণনায় আসছে যে তিনি বাইতুল মুকাদ্দাসের কাজ করাইতেছিলেন। এমন সময় হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে মৃত্যুর ফেরেশতা উপস্থিত হয়ে গেল যে আপনার হায়াত শেষ, আপনাকে চলে যেতে হবে। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আর্জি পেশ করলেন যে হে রব্বুল আলামিন, আপনি আমার হায়াতটাকে একটু লম্বা করে দেন যেন আমি এই কাজটাকে সমাপ্ত করে যেতে পারি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই আবেদনকে পুরা করলেন না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যার মৃত্যু যেভাবে এবং যতদিন নির্ধারণ করেছেন সেটা সেভাবেই থাকবে। তো আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের ক্ষেত্রেও ঠিক তদ্রূপ তাই করলেন। সুলাইমান আলাইহিস সালাম আবেদন করলেন যে হে আল্লাহ, যদি হায়াতকে লম্বা না করা হোক তবে আমার মৃত্যুটা যেন এমনভাবে হয় যে জিনেরা এই নির্মাণ কাজ করতেছে তারা যেন বুঝতে না পারে যে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছি। তো ঠিক এই আবেদন কবুল করা হলো এবং তার মৃত্যু এসে গেল, মৃত্যু হয়ে গেল, কিন্তু তিনি লাঠির উপর ভর করে দাঁড়িয়ে রইলেন পূর্ণ এক বৎসর। তো এক বছর পর যখন সুলাইমান আলাইহিস সালাম ধপাস করে জমিনে পড়ে গেলেন, তখন জিনেরা জানতে পারলো যে সুলাইমান দুনিয়াতে নেই, কিন্তু আমরা অযথাই মেহনত করে কাজ করেছি, আমরা মেহনত করেছি। এখান থেকে আমাদের বোঝার বিষয় হলো যে মৃত্যু যথাসময়ে উপস্থিত হবে, এটা কারোর জন্য অপেক্ষা করবে না এবং কাউকে এক দুই সেকেন্ড সময় দিবে না। এজন্য আসুন মৃত্যুর আগে আমরা সকলেই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করি, আখেরের প্রস্তুতি গ্রহণ করি।